এই প্রেম ভাজা বহু জায়গায় খাইছে, আপনাদেরকে কিন্তু প্রকাশ করে নাই। চুপে চাপে ঘুপে ঘাপে এরা এই প্রেম ভাজা খায়, কিন্তু আপনি জানেন না, হ্যাঁ, অনুরাগী হইছেন অথচ আপনি জানেন না প্রেম ভাজা কেমনে বানায়। হ্যাঁ, প্রেম ভাজা যে কত নোংরা, হ্যাঁ, কিন্তু এরা খায় খুব টেস্টের সাথে। রসিক ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। ভাই আপনার কথা বলেন, আমি প্রেম ভাজা দেখতে আসলাম।
আচ্ছা, তো প্রেম ভাজা দেখার পরেও যদি এখন আমাদের মানে লালন অনুরাগী ভাই যদি ইয়ে না করে, হ্যাঁ, এই তওবা যদি না করে, তাহলে ভাই মানে আমি আসলে কখনো ইয়ে দেখি নাই, কি বলে মানে সুযোগ পাওয়ার পরেও হেদায়েত না পাওয়া লোক আমি কখনো দেখি নাই।
তওবা,
সত্য আসার পরেও সত্য গ্রহণ না করা করনেওয়ালা লোক আমি তো কখনো দেখি নাই। কি বলে মানে আমি ওনাকে বলতেছি না, কিন্তু তারপরেও এই কথাটা বলতে হচ্ছে যে আবু জাহেল, আবু লাহাব, এ জাতীয় যেই ব্যক্তিরা ছিল, হ্যাঁ, তারা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার পরেও যে সত্য গ্রহণ করেনি, হ্যাঁ, কেন গ্রহণ করেনি আজকে আমি এটা উপলব্ধি করতে পারবো। অনুরাগ, এই লালন অনুরাগ ভাইয়ের ইয়ে থেকে। তো এটা আসলে খুবই দুঃখজনক এবং খুবই ইয়ের বিষয়, অনুতাপের বিষয়, এবং মানে অন্তরের কষ্টের বিষয়। সেটা হচ্ছে যে মানে সত্য দেখা যাচ্ছে, দেখা হচ্ছে, সত্য বুঝতেছে, সত্য জানতেছে, তারপরেও হ্যাঁ মানে একটা মতবাদকে আঁকড়ে ধরে থাকতেছে, এই মতবাদ থেকে বের হয়ে আসতে পারতেছে না। শয়তানের যে ওয়াসওয়াসা, এইটা থেকে যে নিজেকে মুক্ত করতে পারতেছে না, হ্যাঁ, এটা যে কি পরিমাণ কষ্টের বিষয় একজন মুমিনের জন্য, আমার একজন মুসলিমের জন্য, হ্যাঁ, এটা আসলে আমি অন্তর থেকে বুঝাইতে পারবো না। এটা হচ্ছে আমার ইয়ের বিষয়। জায়েদ ভাই বলেন, আমি আসলে বুঝাই উঠতে পারতেছি না কথাগুলো।
জি, আপনার প্রাসঙ্গিক কথায় কি আমি কিছু বলতে পারি?
শিওর আপনাকে শোনার জন্যই তো বলেন।
বলেন।
জি, আপনি আপনি বললেন মুসলমান হিসাবে, আপনাকে প্রশ্ন করছিলাম মুসলমানের অর্থ কি? আপনি বলছিলেন আত্মসমর্পণ। আর আত্মসমর্পণ আল্লাহর কাছে করতে হয়, এটাই বলেছিলেন। তাই তো? হ্যালো,
হ্যাঁ বলেন, আমরা শুনতেছি তো।
কিছু বলেন না কেন তাহলে?
হ্যাঁ তাই তো, আমরা যেটা বলছি সেখানে আবার ইয়ে করবো কি, আল্লাহ যেটা কোরআনেই বলে দিছে সেখানে আবার আমরা আর কি বলবো।
জি, জি। তাহলে কি আল্লাহ তাআলা বলছে যে তোমরা আমার কাছে আত্মসমর্পণ করো? যে ব্যক্তি এখনো আপনি কি আত্মসমর্পণ করছে বা আপনারা?
অবশ্যই আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করছি। আমরা তো লালনের কাছে আত্মসমর্পণ করি নাই।
জি, জি। কিভাবে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করলেন আমার একটু জানার ইচ্ছা হলো, তাহলে আমিও আল্লাহর কাছে আত্মসমর্পণ করতাম।
লাল লালনের মাধ্যমে করি নাই। করছি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসেজ দিয়ে গেছেন আল্লাহর তরফ থেকে, সেই মেসেজের মাধ্যমে।
জি, কি মেসেজ? জি, মেসেজটা একটু বলা যাবে?
এই যে আত্মসমর্পণ করার জন্য যে মেসেজগুলো আপনাকে পড়ে শোনানো হলো একটু আগে।
এটা তো আপনি বললেন লালনের সোনার মানুষের কথা।
আমি তো আপনাকে বললাম যে আমরা তো অন্তত লালনের কাছে, যিনি নাকি মুসলিমই না, যে নাকি আল্লাহর কাছে আত্মসমর্পণ নিজেই করে নাই, যে নাকি নিজেই আল্লাহর উপরে ঈমান আনে নাই। ঈমান আনলে তো অবশ্যই সে ঈমানদার হইতো, মুসলিম হইতো, তার একটা পরিচয় থাকতো। যার কোনো ধর্মীয় পরিচয়ই নাই, তার কাছে তো অন্তত ইসলাম শিক্ষা নেওয়ার কোনো এখানে কোনো বিষয় থাকতে পারে না।
জি, জি।
আমাদের কি লালন ছাড়া আর কোনো অভাব নাই? আমার কি অভাব আছে আমাদের? যে একজন মানুষ সে সে ইসলাম, হ্যাঁ, না দেখেন এখানে চরমোনাই বা না পীর সাহেবদের আলোচনা এখানে হচ্ছে না।
হ্যাঁ, অভাব নাই তো, অনেক আছে আপনার চরমোনাই আছে, আরো কত কিছু আছে, জামাত আছে,
এখন কথা হচ্ছে এতক্ষণের আলোচনায় আমি যা শুনলাম, জি ভাইজান, এতক্ষণ যাবৎ আপনাদের আলোচনা শুনলাম প্রথম, একটু কথা শেষ করি।
সেগুলোর কাছে আপনারা আত্মসমর্পণ করবেন যান। জি, তাহলে আপনারা তো জি, জি।
এতক্ষণ যাবৎ আলোচনা যতটুকু শুনলাম, আপনি একটা মতাদর্শে আপনি বিশ্বাসী, আপনি যথেষ্ট ভদ্র মানুষ, অনেক সুন্দর করে আলোচনা করছেন। এবং এই যে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি, তারপরে দেখা যায় যে অনেক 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 পীর দরবেশ অনেকে মনে করে যে বিশাল বড় আউলিয়া, বিভিন্ন রকমের মাজার টাজার ওইখানে যে সেজদা দেয়, তাদেরও বিভিন্ন রকমের এক্সপ্লেনেশন আছে। আপনি যেরকম বিভিন্নভাবে এক একটা এক্সপ্লেন করার চেষ্টা করলেন, তাদেরও আছে বিভিন্ন রকম। কিন্তু মূলত আমাদের ভাইরা যে বিষয়টা আপনাকে বুঝাইতে চাচ্ছেন সেটা হচ্ছে যে ইসলাম চলে হচ্ছে ইসলামের ওয়েতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলছেন, যেভাবে আমাদেরকে চলতে বলছেন, আমাদের কাছে যেভাবে মেসেজ আসছে আল্লাহ তরফ থেকে, যেভাবে হুকুম আসছে সেভাবে চলতে। এখন এই আপনি লালন ফকির বলেন বা বিভিন্ন রকমের পীর পীর মুরিদি অনেক কিছুই আছে।
জি,
এরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলে একেবারে হুবহু ঠিকঠাক মতো, তাহলে ওইখানে আমাদের কোনো কথা নেই।
জি,
কিন্তু আল্লাহর নামে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এই যে লালন ফকিরের যেই বাণীগুলো আমরা একটু আগে শুনলাম, যেগুলো কোরআনের আয়াতের সাথে মিল নেই, পুরাটাই উল্টা। কোরআনে বলা হচ্ছে একটা, কোরআনে ট্রিনিটির কোনো বিষয়ই নেই। আর আপনি যেটা দেখাইতে চাচ্ছিলেন সেখানে ট্রিনিটির একটা বিষয় আসছে। তাহলে দেখেন যে এখানে কোরআনের কথার উল্টা। একদিক থেকে শুনতে গেলে মনে হচ্ছে অনেক মানবিক, অনেক গভীর জ্ঞান সমৃদ্ধ কথাবার্তা এখানে আছে লালনের লেখায়। কিন্তু আপনি যদি একটু ওই যে দিব্য জ্ঞানের কথা বলেন না, ওই দৃষ্টি দিয়ে আপনি নিজেই যদি একটু দেখেন, দুইটা কম্পেয়ার করেন, আমাদের ভাইয়েরা যেগুলো দেখাইলো আপনাকে সময় নেওয়া ঘন্টার পর ঘন্টা, আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে ওইখানে দেখবেন যে হতে পারে এটা লালন সাহেব নিজেই হয়তো বিষয়গুলো বুঝতে পারেন নাই, নয়তো ওই যে লেজে গোবর একটা কথা আছে না, কিছু হিন্দু মতাদর্শ, কিছু খ্রিস্টিয়ানিটি, আবার কিছু ইসলাম, দুই তিনটা একসাথে মিলায় মিলায় সে এমন একটা কিছু তৈরি করার চেষ্টা করছে যেগুলো দিয়ে আমরা বোকা হচ্ছি।
জি, জি, জি।
হয়তোবা উনি ওটা মিন করেন নাই, আমি জানি না, উনি হয়তো চেষ্টা করছিলেন যে দেখি একটা কিছু করা যায় কিনা।
উনি উনি কি চেষ্টা করছে জানেন?
আমি আমি সেটা পরে জানার চেষ্টা করবো আপনার কাছ থেকে উনি কি চেষ্টা করছেন, কারণ উনি তো আমাদের মাঝে নাই, ওইটা আমরা বলতে পারবো না এখন।
জি, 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 এটাই, এটাই।
তো তো আমাদের যেটা করতে হবে, আপনি আরো লাইভে আসেন, আমাদের ভাইদের কাছে আসেন, আপনি ভাইদের সাথে আলোচনা করেন লাইভে। আপনাদের আলোচনাগুলো শুনতে অনেক ভালো লাগতেছে, কারণ অনেক কিছু আমরা কম্পেয়ার কম্পেয়ার করে অনেক কিছু আমরাও জানতে পারতেছি। আপনি নিয়মিত লাইভে আসেন, এইভাবে ভাইদের সাথে কথা বলেন, হাজারো প্রশ্ন করেন, লালনের যে বিভিন্ন রকমের মতাদর্শিক যে আলোচনাগুলো আছে এগুলো একটা একটা করে নিয়ে আসেন, আপনিও বুঝে নেন, দেখেন মূলত আসলে ওগুলো ইসলামের সাথে মিলে কিনা। যদি কোরআনের সাথে মিলে, ভাই সত্যি কথা বলছি, আমাদের কিচ্ছু বলার নেই, আমরা দর্শক, আমরা আপনার কথাও মেনে নেব যদি কোরআনের সাথে মিলে যায়, কোরআন সহিহ হাদিস এগুলোর সাথে যদি মিলে। আর যদি না মিলে তাহলে ওইটা অবশ্যই অ্যাজ এ মুসলিম আমাদের ওইটা অবশ্যই ওইটা আমাদের থেকে ওইখান থেকে সরে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব।
এখন আপনার আপনার ঈমান কতটুকু মানে আল্লাহর প্রতি আছে বা থাকবে সেটা আমি যেমন বলতে পারবো না।
জি।
আবার আমার ঈমান কতটুকু আছে সেটাও আপনি বলতে পারবেন না। এখানে বিষয়টা হচ্ছে যে আমরা কি মূল মানে আপনার যে রাইট ট্র্যাক, আমরা রাইট ট্র্যাকে আছি কিনা এটা বুঝার মতো একটা ওয়ে আছে। সেটা হচ্ছে কোরআন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া যে হাদিসগুলো, সহিহ হাদিসগুলো, সেগুলো। তো আমার কাছে ভালো লাগছে যে আপনি আসছেন আজকে। আমি আশা করব আপনি পরবর্তী কোনো লাইভে আবার আসবেন। নিয়মিত যদি আসতে পারেন ভালো লাগবে। আপনি এসে আমাদের ভাইদেরকে প্রশ্ন করেন আর বিষয়গুলো তুলে ধরেন, তাতে আপনিও জানতে পারবেন, আমরাও জানতে পারবো, পাশাপাশি যারা আমাদের দর্শক তারাও জানতে পারবে। ধন্যবাদ ভাই, আমার কথায় কোনো কষ্ট পেলে আল্লাহর হস্তে ক্ষমা করে দিন।
জি, না, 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 এটাতে কোনো কষ্ট না। আপনি অনেক সুন্দর কথা বলছেন এবং আপনার কথাগুলো স্পষ্ট আমি বুঝতেও পেরেছি এবং ইনশাআল্লাহ ধারণ করার চেষ্টা করব।
জি জাহাদ ভাই একটু হ্যান্ডেলিং করেন, আমি ইয়েতে আছি, নিয়ন্ত্রণ করেন।
জি আজাদ ভাই। তো
এখন
আমার
ভাই তো
তাহলে কি মানে আমাদের যিনি দর্শক ছিলেন, শেষে ভাই কিছু বলবেন?
অনেক কথাই বললেন।
বলেন।
জি ভাই, বুঝতে পারেন নাই?
জি, আমাদের হচ্ছে প্যাসিফিক ভাই তো অনেক কথাই বললেন, হ্যাঁ? তো এখন আমি যেটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে লালন অনুরাগী ভাই কি আসলে প্রেম ভাজা সম্পর্কে কি জানেন না, নাকি হচ্ছে উনি বলতে চাচ্ছেন না, কোনটা এটা?
জি। না ভাই, সত্যি বলতে আমি এই শব্দটা আজকে প্রথম শুনলাম এবং আমি সার্চ দিলাম, দেখলাম প্রেম ভাজা জিনিসটা আপনারা যেভাবে বললেন ওইভাবে না, আসলে বিষয়টা এটা অন্যদিক একটা আধ্যাত্মিক প্রেমের সৃষ্টি, মানে অর্থটা আর কি, প্রেম ভাজার অর্থটা।
কোথায় সার্চ
কিন্তু প্রেম ভাজা বস্তু।
প্রেম ভাজার অর্থ কেন আপনি সার্চ দিবেন? আপনি সার্চ দিবেন হচ্ছে প্রেম ভাজা কি? এটা লিখে সার্চ দিবেন। তাইলে না আপনি জিনিস পাবেন।
এই প্রেম ভাজা বহু জায়গায় খাইছে, আপনাদেরকে কিন্তু প্রকাশ করে নাই। চুপে চাপে ঘুপে ঘাপে এরা এই প্রেম ভাজা খায়, কিন্তু আপনি জানেন না। হ্যাঁ, অনুরাগী হইছেন অথচ আপনি জানেন না প্রেম ভাজা কেমনে বানায়। হ্যাঁ, প্রেম ভাজা যে কত নোংরা, হ্যাঁ, কিন্তু এরা খায় খুব টেস্টের সাথে। হ্যাঁ, তো এখন কি বলে, আমরা খুব শীঘ্রই আপনাকে প্রেম ভাজার রেসিপি লালনবাদ থেকে হ্যাঁ দেখাবো, যেটা নাস্তিক্যবাদের আরেকটা অংশ, আরেকটা পার্ট। হ্যাঁ, প্রেম ভাজার ওই যে ইয়ে দেখাইতো, ওই নাহিদান নাকি মেয়েটার নাম, নাস্তিক,
নাদিয়া।
কি নাম, নাদিয়া। হ্যাঁ, ওই নাদিয়া মাঝে মধ্যে ওই নোংরামি দেখাইতো ওর ফেসবুকে আইডিতে। তো ওই ওদের মধ্যে এই প্রেম ভাজার হ্যাঁ অনেক ইয়ে আছে। আবার নাস্তিক তসলিমা নাসরিনও হ্যাঁ এরকম অনেক প্রেম ভাজার খাইছে আকার ইঙ্গিতে।
স্বামী পরিত্যক্তা।
হ্যাঁ হ্যাঁ, আকার ইঙ্গিতে অনেক দেখাইছে এগুলা। হ্যাঁ, তো আজকে আমরা আপনাকে এই প্রেম ভাজার রেসিপি, যেটা লালন অনেক সাধনা করে জঙ্গলে যায়, হ্যাঁ, কুড়ে ঘরে ঢুকে, হ্যাঁ, এখান থেকে ওখানে হ্যাঁ নিয়ে যায়, রাতের অন্ধকারে, হ্যাঁ, পূর্ণিমার চাঁদের আলোয় আলোকিত হয়ে হ্যাঁ এই প্রেম ভাজার রেসিপি তৈরি করছে, যেটা লালনবাদের মুর্শিদরা ব্যাখ্যা করছে এবং প্রমাণ দিছে এবং মানে লুকায়িত রাখছে সাধারণ লালন অনুরাগী ভাইদের মতন ভাইদের কাছে, সেটা আজকে আমরা উন্মোচন করে দিব। আপনারা এই প্রেম ভাজা তারপরেও যদি খাইতে চান, তওবা যদি না করেন, তাহলে এটা আপনার জন্য দুঃসংবাদ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মেলা দিয়ে দিছে, বহুবার বলছে এই দুঃসংবাদ। তো এখন আপনি আজকে এই প্রেম ভাজার রেসিপি নেন এখন। হ্যাঁ, আপনি কি প্রস্তুত শেষা ভাই রেসিপি?
বাউল সাধনা মূলত একটি আধ্যাত্ম সাধনা, তবে যৌনাচারই এই সাধনার অপরিহার্য অঙ্গ। ডক্টর আহমদ শরীফের ভাষায় কামাচার বা মিথুনাত্মক যোগ সাধনাই বাউল পদ্ধতি। বাউল সাধনায় পরকীয়া প্রেম এবং গাঁজা সেবন প্রচলিত। বাউলরা বিশ্বাস করে যে কুমারী মেয়ের রজ পান করলে শরীরে রোগ প্রতিরোধ তৈরি হয়, তাই বাউলদের মধ্যে রজপান একটি সাধারণ ঘটনা। এছাড়া তারা রোগ মুক্তির জন্য স্বীয় মূত্র ও নিজ স্তন্যের দুগ্ধ পান করে। সর্বরোগ থেকে মুক্তির জন্য তারা মল, মূত্র, রজ ও বীর্য মিশিয়ে প্রেম ভাজা নামক এক প্রকারের পদার্থ তৈরি করে তা ভক্ষণ করে। একজন বাউলের একাধিক সেবাদাসী থাকে, এদের অধিকাংশই কম বয়সী মেয়ে।
খুব সুন্দর
বলেন,
খুবই চমৎকার, খুবই চমৎকার বিষয়।
যিনি কথাটা লিখছেন।
হ্যাঁ।
এখন যারা গু খায় তাদের মাথায় গু কি থাকবে বলেন?
হ্যাঁ। <laughs> না, আসলে বিষয়টা হলো যে এই যে লালনবাদের যে মূল বিষয়টা যেটা।
ভালো
হ্যাঁ, প্রেম ভাজা পাইছেন তো লালন অনুরাগী ভাই?
প্রেম ভাজা মানে পাইছি অনেক কষ্ট করে।
জি ভাই, পাইছি।
প্রচুর কষ্ট হলো ভাই, কই গেছিল?
আচ্ছা, প্রেম ভাজার রেসিপি পাইছেন তো না? এবার <coughs> সরি।
জি জি।